আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের ফেলে দেওয়া জিনিস দিয়ে খুব মজার একটি ভর্তা বানিয়ে দেখাবো। এজন্য এখানে পেঁয়াজ আর রসুন এইভাবে করে ছুলে একদম ছোট ছোট টুকরো করে নিছি, কাঁচামরিচ নিয়ে নিছি আর পটলের খোসা নিয়ে নিছি। আমি আজকে আপনাদের এই পটলের খোসা দিয়ে শুটকি মাছের ভর্তাটা করে দেখাবো। আর এখানে বেশ কিছুটা চাপা শুটকি নিয়ে নিছি। এই চাপা শুটকিটা হচ্ছে পুঁটি মাছের শুটকিটাকে চাপা শুটকি বলি আমরা। তো আমি এখানে বেশ কিছুটা চাপা শুটকি একদম গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখানে বেশ কিছুটা শুকনা মরিচ আমি তেল দিয়ে ভেজে নিছি। এগুলো তেল দিয়ে ভাজার জন্য আমি সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিতেছি। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আপনাদের সবার কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন আর সহযোগিতা করবেন। আপনাদের একটু সাপোর্ট আর সহযোগিতায় আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। এখন এই সবগুলো উপকরণ এই সয়াবিন তেল দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন এই সবগুলো উপকরণ আমি একটু তেল দিয়ে ভেজে নিব। অনেক অনেকভাবে তো আপনারা ভর্তা খেয়ে থাকেন, তো ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি আপনারা ভর্তাটা কখনো না খেয়ে থাকেন তো একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। এরকম একটু ভর্তা থাকলে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যায়। এখন আমি একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর এখন ভালো করে আবার নাড়াচাড়া দিয়ে দিতেছি। এগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। যখন কোনো কিছু দিয়ে ভাত খেতে মন চাবে না তখন আপনারা এই ভর্তাটি একবার হলেও বাসায় বানিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, খুব ভালো লাগবে। আর এরকম একটু ভর্তা হলে কিন্তু এক প্লেট ভাত কিন্তু অনায়াসে খেয়ে নেওয়া যায়। যখন কোনো কিছু দিয়ে ভাত খেতে মন চাবে না তো আপনারা একবার হলেও আমার এই ভর্তার রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটি সরিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আর পানিটা কিন্তু আমার শুকিয়ে গেছে। এখন আমি সেই ধুয়ে রাখা শুটকিগুলো সব দিয়ে দিব। শুটকির সাথে এই সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নিতে হবে।
আর সেই শুকনা মরিচগুলো আমি সব দিয়ে দিব। ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারবেন, যে যেমন ঝাল খাবেন। দেখেন বন্ধুরা, সবগুলো উপকরণ আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো একটা মরিচ ব্যবহার করতে পারবেন। আমি আজকে শুকনা মরিচ, কাঁচা মরিচ দুইটাই ব্যবহার করলাম, কারণ এই শুটকি ভর্তাটা একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। আপনারা ঝালের পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। এগুলো কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর একটু পানিটা শুকালে আমি এটা ব্লেন্ডার করে নিব। আজকের ভর্তাটা আমি শিলপাটায় বাটবো না, আমি আজকে ব্লেন্ডার করে আপনাদের দেখাবো। এই পর্যায়ে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে সবগুলো উপকরণ কিন্তু আমার একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন, কিন্তু ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন ধনিয়া পাতা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পর বেশিক্ষণ আমি রান্না করব না। সবগুলো উপকরণ ঠান্ডা হওয়ার পর আমি একটি বাটিতে নিয়ে নিলাম। আর এই উপকরণগুলো এখন আমি ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে দিতেছি। সবগুলো উপকরণ আমি ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে দিলাম। এখন এটা আমি ব্লেন্ডার করে নিব। ভর্তাটি আমি ব্লেন্ডার করে নিয়ে আসলাম। এই ভর্তাটা কিন্তু একদম মিশ করা যাবে না, একটু ছাকা ছাকা রাখলে খুব ভালো লাগবে খেতে। তো দেখেন বন্ধুরা, আমার আজকের ভর্তার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন আমার ভর্তাটি আপনাদের কাছে কেমন লাগলো। আপনারা প্লিজ একবার হলেও বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।